আসাম AGARTALA জাতীয় সড়ক চার লেন করার জন্য দুপাশের সমস্ত গাছ কেটে ফেলা হচ্ছে। গোটা বিশ্বের সভ্যতার অগ্রগতির স্বার্থে বন ধ্বংস করা, নদীতে বাঁধ দেওয়া, নদীর গতিপথ পরিবর্তন করে দেওয়া, পাহাড় কেটে ফেলা, এসব প্রকৃতি বিরুদ্ধ কাজ করতেই হচ্ছে। এই অগ্রগতি ধারাবাহিকতার নিয়মে আসাম AGARTALA সড়কের দুপাশেও কাটা পড়ছে নতুন পুরনো সমস্ত গাছ। যখন তীব্র গরম পড়তে থাকে তখন গাছ লাগান গাছ লাগান চিৎকারও চলতে থাকে। গাছ কমে যাওয়ায় জলস্তর নিচে নেমে যাচ্ছে বলেও চিৎকার শোনা যায়। তারপরও এক শ্রেণীর মানুষ গাছ লাগানোতে আনন্দিত নয়, কেটে ফেলাতে আনন্দ উপভোগ করছে। বৃহস্পতিবার দেখা গেল এই জাতীয় সড়কের মোহনপুর এলাকায় গাছ কেটে যখন ডাই করা করে ফেলা হচ্ছে তখন সেখানকার এক দোকানি বলছেন ভালোই হচ্ছে, এগুলো পুরনো গাছ, অনেক ক্ষতি করছে।
না, গাছ কাটা হইতেছে, গাছগুলি এক নম্বর পুরানো হয়ে গেছে, এগুলি এমনিতেই ভেঙে ভেঙে পড়ছে। আর বৃষ্টি আসলে আপনার কারেন্টেরও লোডশেডিং হয়। তারপর গভর্নমেন্ট প্রজেক্ট তো অনেকদিন ধরে শুনছি আমরা যে প্রজেক্ট হবে, হ্যাঁ, প্রজেক্টের জন্য আহ, রাস্তা পাস করবে, এর জন্য গাছগুলিকে কেটে নিচ্ছে।
হুম
আর তাছাড়াও আপনার আহ, আমাদের এখানে যে যানবাহন হয়েছে, হ্যাঁ, তাতে আহ, চলাচলে খুবই অসুবিধা হয়।
হুম।
দুইটা গাড়ি গেলে পথযাত্রীদের যেতে খুব কষ্ট হয়, বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টও হচ্ছে। এর জন্য আমরা তার সমর্থন করি যে রাস্তা বড় হোক, তাতে চলাচলের সুবিধা হবে বেশি, হ্যাঁ, সবারই উপকার হবে। আর গাছগুলি পুরানো হয়ে গেছে, এগুলি মেচিউর হয়ে গেছে, কেটে নিলেই ভালো। আর এগুলি হ্যাঁ ঝুঁকে আছে রাস্তার মধ্যে, বড় বড় গাড়িগুলি এখন আসলে এই গা- গাছে লেগে যায় অনেক সময়। হ্যাঁ, বিভিন্ন জায়গায় গাড়িগুলি আসে, এগুলি বুঝতে পারে না, এই গাড়ি এ, বড় গাড়িটা যে টার্নিং নিচ্ছে তাতে অন্যান্য বাইকের ভিতরে লেগে যায় বা ছোট ছোট গাড়ির মধ্যে লেগে যায়, তাতে অ্যাক্সিডেন্টের সমস্যা দেখা যায়।
রাস্তাটা বড় হোক আপনার এই যে।
হ্যাঁ, তা তো স- মানে সর্বোপরি সবাই যায় রাস্তা।
ধন্যবাদ। আপনার নামটা দাদা?
আমার নাম উত্তম ভৌমিক।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।